আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমিও আপনাদের খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, লাখ শুক্রিয়া। তো আজকে কাজে আসলাম ক্যাসেল পলক্ষ esola quarantasei। আমি যেখানে কাজে আসলাম এখানে হচ্ছে আপনার উপরে হচ্ছে বার, উপরে হচ্ছে বার লোকাল, উপরে হচ্ছে বার, নিচে এসে কান্তিনা মানে ম্যাগাজিন। তো আজকে এই কাজগুলো করতেছি। এখানে পুটিন মারা হয়েছে অবশ্য, এখানে পুটিন মারা হয়েছে, এখানে শুকাইলে কাজ করব। আর বেশি কাজ না, হালকা কাজ। তো এখানে এই আর কি পরিস্থিতি। তো ওই যে এখানে পুটিন মারা হয়েছে, পুটিন মারা হয়েছে, তারপর ওটা শুকাইলে আর কি আর কি রং করব। তো ওই যে রঙও আনছি, এখানে রং আছে, তারপরে এখানে পুটিন আছে, তারপরে এখানে মাল সাবান আছে, স্কালা আছে, ব্রাশ আছে। তো কিছুক্ষণ পরে আমি অবশ্য কাজ ধরবো। তো কাজ ধরার পরে তারপর একটা ভিডিও দেব। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এই তো ঘন্টা খানেক লাগতে পারে। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।